এটা নিবেন এক মাত্র, এই দেখেন কি সুন্দর সুন্দর মাল, মাত্র বারোশো করে। এখানে আসেন না একটু, বারোশো টাকা, বারোশো টাকা করে, যেটা নেবেন বারোশো টাকা।
আমি দেখাচ্ছি, আপনি বলেন। যেইটাই নিবে বারোশো।
শুধু এটা আছে পনেরোশো টাকা, এটা কিন্তু ভিতরের পনেরোশো টাকা।
আচ্ছা।
তারপরে এদিকে আসেন, পেন এটা বারোশো টাকা, ঠান্ডা গরম দোনোটা আছে। তারপরে এদিকে আসেন, জুতাগুলো দেখছেন কি সুন্দর, এগুলা এক হাজার। গিটার এটা নশো টাকা। তারপর রাশিয়া লাইটেও গলা দিবি, দেখছেন তো, এটা চারশো টাকা করে, অনেক হেভি।
হুম হুম।
তারপরে এই বাড়িটা, বাড়িটা আটশো টাকা, দেখেন কি সুন্দর, সাতশো টাকা দিয়ে দিব দাম। এটা পাঁচশো। এইটা দেন, তিনটা বাড়ি দেখেন কত বড় বড়, একটা আরেকটা কই, একটা মাত্র হচ্ছে তিন হাজার নশো টাকা। আর এটা আছে সতেরোশো, এটা এক হাজার টাকা। এটা আছে ফুল গড়িটা মাত্র তিন হাজার টাকা কেউ দিলে। গাছ, গাছের গাছের কাঠ, এটা নিলে আঠারোশো টাকা। ঠিক আছে, টিভি এটা চালু আছে আবার। সে জাহাঙ্গীর ভাই লাইন দিয়ে দেখাই আপনারা, তখন বলবেন যে চালু নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখছেন বত্রিশ ইঞ্চি মাত্র সাত হাজার টাকা, সাত হাজার।
বত্রিশ ইঞ্চি। কত? সাত হাজার।
এর মা নাম আছে রে কতক্ষণ আগে স্মার্ট না এলইডি দেখেন, আপনি দেখাই দেন দরকার, দেখেন নেম প্লেট দেখা যায়, এলইডি এলইডি এলইডি,
এলইডি টিভি নাকি স্মার্ট টিভি, কোনটা? এটা আমি কিভাবে বুঝবো? জাহাজি টিভি?
হ্যাঁ
তাহলে এলইডি টিভি।
এলইডি এলইডি
সাত হাজার, বত্রিশ ইঞ্চি। ভেঙে তো ফেলবেন এখনই আপনি,
সাত হাজার টাকা। আমি কি করবো, কোথায় রাখবো, জায়গা আছে? একদম একদম পানি রেডি দিচ্ছি।
ডিসপ্লেটা গেলেই শেষ।
গাড়ির সাউন্ড বক্স মাত্র নশো টাকা, চলে আবার সাউন্ড বক্স হেভি সাউন্ড, বুঝছেন?
হুম হুম।
তারপরে আসে লাইট কোনটা না জ্বলা দিতে পারে, এটা চারশো টাকা তেলের।
হুম। তেলের?
হ্যাঁ, এটা আছে আবার দুশো টাকা।
তেলের।
হ্যাঁ তেলের। এটা সোলার, এটা আটশো টাকা। আর এটা হচ্ছে সোলার ছাড়া, এটা সাতশো টাকা, এটা সাতশো টাকা, বুঝছেন? আর এটা আছে আপনি দেখেন, এটা আছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা মেনটেন করতে পারবেন। এরপরে আরো দেখেন, এটা জ্বলে, দেখছেন এক এক কালার আসবে চারশো টাকা। এটা তো না পাঁচশো ছয়শো টাকা। আবার এটা ছয়শো টাকা, দেখেন রাশিয়ান লাইট এটা চারশো টাকা, বললাম না।
হুম।
এটা অ্যালুমিনিয়াম বডি, খুলি দাও না, এটা বরফ দিতে পারবে পুরো, মাত্র এক হাজার টাকা, একটাই আসার নাই। তারপরে কি দেখছেন মাইক ফোন ছয়শো টাকা, সুন্দর লাইট, এই যে ছয়শো টাকা, কি সুন্দর লাইট, ছয়শো টাকা।
এটা কি লাইট?
এখানে দেন সিসি ক্যামেরা দেন, মাত্র এক হাজার টাকা করে, দুটাই আছে এক হাজার টাকা করে। কফি মেশিন এটা পাঁচশো টাকা। তারপরে এই ব্যালেন্ডার এটা ছোট ছয়শো টাকা। পাঙ্খা এগুলো আটশো করে। তারপরে এটা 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 দেন, এটা হচ্ছে আপনার মাইকফোন পাঁচশো টাকা, বুঝছেন? এটা এটা হচ্ছে বারোশো টাকা। তারপর ড্রোন, এটা প্রজেক্টর, এইটা ড্রোন,
তাই
এটা সতেরোশো টাকা। প্রজেক্টর হইলে তিন হাজার টাকা।
এ তো ফাইটার প্লেন,
ফাইটার প্লেন এটা আঠারোশো টাকা এটা দাম।
বাচ্চাদের খেলার।
বাচ্চাদের খেলার উড়ে, এটা আবার এটা উড়ে না, এটা উড়ে না, এটা মাত্র তেরোশো টাকা, এটা উড়ে না। আর এটা জগ, এটা আটশো টাকা। ব্লেন্ডার এটা নয়শো টাকা।
এবারে
টেবিল বক্স এটা চারশো টাকা।
আসলে কি সেলাই হয় এগুলো দিয়ে?
সিলে হয় ব্যাটারি শো আছে নয়শো টাকা।
না,
তারপর এখানে আছে আরো আরো অনেক কিছু আছে। এটা কি লেজার লাইট, এটার দাম মাত্র পাঁচশো টাকা। তারপর এটা এক হাজার টাকা, কালার দুটো আছে এক হাজার টাকা।
এগুলো কি ঘড়ি?
স্বামী স্ত্রী,
কি স্বামী স্ত্রী ঘড়ি?
হ্যাঁ স্বামী স্ত্রী। তারপর এখানে আছে, তারপর এটা আছে, এটা মোবাইলে কানেকশন দেওয়া যাবে, এটা আটশো টাকা টেম্পার্স করি।
ও আচ্ছা, কাপল ঘড়ি। হুম,
তারপরে এটা আছে চারশো পঞ্চাশ। তারপর ঘড়ি এগুলো আছে চারশো করে। এটা লাডু ঘড়ি লেখা আছে, আবার দেখেন লাডু। তারপর এখানে আছে আবার এটা আছে ক্যানন, কি সুন্দর ক্যানন, মাত্র আড়াই হাজার টাকা। এটা অনেক জুম করা যায়, এই দেখেন ক্যানন, এটা অনেক দিকে, মাত্র পনেরোশো টাকা। সিসি ক্যামেরা এটা আছে পাঁচশো টাকা। এরপরে আছে, তারপর আরো আছেন, এটা হলে বার সিগারেটের, বুঝছেন, এটা হলে পাঁচশো টাকা। এখানে আরো আছে, তারপর এটা আছে, এটা তিনশো করে, তিনশো করে, তিনশো করে মেসেজ করে।
মেসেজ করে যে
লাইট এটা পাঁচশো টাকা। আর
গাড়ি কত দূর ভাই দেখেন তো।
গাড়ি কত দূর দেখা যায়, পাঁচশো টাকা।
হুম,
এটা আছে লাইট, আবার হাত আছে তিনশো টাকা। এগুলো আছে জুম লাইট, দেখেন এটা স্টিল জুম লাইট, বুঝছেন, সবগুলো স্টিল, এই যে স্টিল স্টিল দেখছেন, এটা জুম লাইট এক হাজার টাকা করে, যেটা নিবেন আঠারো হাজার বল্টের। এটা ইউএস এর, এটা জাপানি, দোনোটা ধরে এটা নিব। আর এটা আছে এগারোশো। আর এটা শর্ট লাইট, শর্ট লাইট দেখছেন, শর্ট মারা। এটা আগে তো রিমান্ডে দিত, এখন রিমান্ডে দেয় না, এটা রিমান্ডে দেয় না, বুঝছেন, শর্ট দেয় না, আমাকে দেন না, কিন্তু মাত্র সাতশো আর ছয়শো, সাতশো আর ছয়শো পানি রেট করে দিচ্ছি, পানি রেট আজকাল এক কেজি থেকে পঞ্চাশ কেজি মাত্র চারশো টাকা।
এখন ছাড় দেয় নাকি? আপনাকে একটু দাও। হ্যাঁ, হুম,
এটার পিতলের এটা দুশো টাকা, আর এটা একশো। বিস্কুট দুশো টাকা, টেট আছে, এটা দুশো টাকা। তারপরে এটা এগুলা কি, এগুলো কি দেখেন, এগুলা পাঁচশো করে, এই এক কেজি থেকে পঞ্চাশ কেজি মাত্র চারশো টাকা। এটা মিটার পাঁচশো টাকা, যেরকম আছে এরকম, বুঝছেন? এখানে আবার মাথা লাইট আছে, দেখেন মাথা লাইট, এগুলো সব পাঁচশো টাকা। এটা হেভি আলো, মাথা লাইটের জুম করা যায়, দেখছেন? আবার স্টিলের আছে, এটা স্টিল, দেখেন এটা স্টিল, এটা স্টিল, জুম করা যায়, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এখানে আর কি আছে?
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।